আসসালামু আলাইকুম। ব্রেকিং, এইচএসসি পঁচিশ সালের পরীক্ষার রেজাল্ট আগামী আঠারোই অক্টোবর প্রকাশিত হবে। এই বিষয়টা কতখানি সত্য নাকি গুজব, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো এবং এক্স্যাক্টলি কয় তারিখ রেজাল্ট দিবে এবং কয়টার সময় রেজাল্ট দিবে, কীভাবে তোমরা রেজাল্ট দেখতে পারবা, সমস্ত কিছু আজকে ভিডিওতে আলোচনা করা হবে। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার জন্য। সো আমি তোমাদেরকে প্রথম বলি কিছু বিষয় বোঝায় বলি, তাহলে তোমরা নিজেরাই আইডেন্টিফাই করতে পারবা যে কবে রেজাল্ট দিবে। এবং এই যে তারিখগুলো বিভিন্ন তারিখ আমরা দেখতে পাচ্ছি, এর আগে অনেকে বলছে পনেরো, অনেকে বলছে ষোলো, অনেকে প্রথম ছিল দশ তারিখও বলা হয়েছে। অনেক জনপ্রিয় এডটেকের প্ল্যাটফর্ম থেকে, ফেসবুক পেজ থেকে তারা বলছে দশ তারিখ। সো এক্স্যাক্টলি তারিখটা কত সেটা তুমি নিজেই বুঝতে পারবা। তাই তোমাদেরকে প্রথমে বলি একটা বিষয় যে ভাইয়া, তোমাদের নিয়ম হচ্ছে তথ্য পরীক্ষার ষাট দিনের মধ্যে কিংবা ষাট দিনের মাথায়, ষাট দিন অর্থাৎ দুই মাস এর মধ্যে রেজাল্টটা প্রকাশ করা হবে। আবারও বলি, তথ্য পরীক্ষা অর্থাৎ তোমার যে তোমরা যে পরীক্ষা দিয়েছো লিখিত পরীক্ষা, অর্থাৎ ব্যবহারিক না, কিন্তু ব্যবহারিক পরীক্ষা অনেক লেটে তোমাদের শেষ হয়েছে, প্রায় আগস্টের লাস্টে, কিন্তু তথ্য পরীক্ষা শেষ হয়েছে উনিশে আগস্ট। বুঝতে পারছো তো? উনিশে আগস্ট যদি তথ্য পরীক্ষা শেষ হয়, ষাট দিন এখান থেকে হিসাব করো, উনিশ আগস্ট, উনিশ সেপ্টেম্বর এবং উনিশ অক্টোবর। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি উনিশ অক্টোবরের মধ্যে রেজাল্টটা প্রকাশ করা হবে। আর আমরা যদি এসএসসি কিংবা এর আগের বছরের এইচএসসি রেজাল্টও দেখি, সবসময় দুই মাসের মাথায়, অর্থাৎ দুই মাস একদম যেদিন হয় সেদিনের দুই থেকে তিন দিন আগে কিংবা চার দিন আগে তারা রেজাল্টটা প্রকাশ করে থাকে। সো আমরা যদি তিন দিন ধরি তাহলে উনিশ থেকে ষোলো হয়, যদি চার দিন ধরি তাহলে পনেরো হয়, যদি আরও কম ধরি তাহলে দুই দিন ধরি তাহলে সতেরো হয়, যদি একদিন কম ধরি সেক্ষেত্রে আঠারো হয়, আর যদি হুবহু ষাট দিনে ধরি সেক্ষেত্রে উনিশ অক্টোবর হয়। এখন কথা হচ্ছে ভাইয়া, এই যে পোস্টগুলো তোমরা দেখতে পাচ্ছ সামনে, তোমাদেরকে যেটা দেখাইছি এটা সম্পূর্ণ মন গড়া একটা পোস্ট, এবং এই ধরনের আমি যেটা তোমাদেরকে বললাম এটা আইডিয়া করে একটা পোস্ট, কারণ ঢাকা বোর্ড শিক্ষা বোর্ডে এখনও এই ধরনের কোনো আপডেট দেওয়া হয় নাই। আমি তোমাদেরকে দেখাবো এখনই। সো তোমরা গুগলে গিয়ে ঢাকা এডুকেশন বোর্ড যদি লিখো তাহলে প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটে তোমরা প্রবেশ করবা। এখানে নেটে সমস্যা করার কথা না, হ্যাঁ চলে আসছে। সো এখানে যদি দেখো লেটেস্ট নিউজে, সেক্ষেত্রে তোমরা এখানে বিগত যে নোটিশগুলো আছে সেখান থেকে এটা দেখতে পারবো। এবং তোমরা যদি এইচএসসি, সুতরাং এখানে দেখো এইচএসসি কর্নার নামে একটা কি আছে অপশন আছে। সো এইখানে জাস্ট তোমরা চলে যাবা এইখানে এইখানে। সো আমি যদি এইচএসসি কর্নারে যাই, তোমরা দেখবা লাস্ট তোমাদের রেজাল্ট সম্পর্কিত কোনো এখন পর্যন্ত আমি যখন ভিডিওটা করছি তো লাইভ দেখাইলাম তোমাদেরকে, কোনো রেজাল্ট সম্পর্কিত কোনো কিছু তোমাদের বলা হয় নাই কয় তারিখে দিবে। যখন বলা হবে আমি তোমাদেরকে আপডেট জানাই দিব। সো তার জন্য বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা প্রেস করে রাখো, পরবর্তী আপডেটগুলোর জন্য তোমরা খুব দ্রুত পেয়ে যাও। এবং এই যে নিউজটা আমি বললাম তোমাদেরকে বুঝাই বললাম, সেটা অবশ্যই তোমাদের ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে দিবা। তো আজকের মতো এ পর্যন্তই। আমি আশা করি বোঝাতে পেরেছি তোমাদেরকে আর যে বিষয় সম্পর্কে তোমরা জানতে চাও, রেজাল্ট কবে দেবে, আশা করি বুঝতে পেরেছো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। শেয়ার করে দাও ভিডিওটা এবং লাইক করবা, কিন্তু লাইক করবা, কমেন্টে তোমার মন্তব্য জানাতে পারো।